গত রবিবার গুজরাটের এটিএস শাখা পাকিস্তানের গুপ্তচর মোহাম্মদ সাকলাইন বলে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। তিনি বহুদিন গুজরাটের জামনগর শহরে বসবাস করছিলেন। এখন বহুদিন ধরেই গুজরাটের মতো রাজ্যে পাকিস্তানের গুপ্তচর ভারতে বসে ভারতের তথ্য পাকিস্তানে পাচার করছিল এবং এই খবরটি কেন্দ্রীয় কোনো সংস্থা পায়নি। গুজরাট এটিএস সর্ব সর্বশেষ তাকে একটি অভিযান থেকে গ্রেপ্তার করেছে। এটা নিয়ে ভারতবর্ষের কোনো মিডিয়া, ভারতবর্ষের বড় ছোট কোনো মিডিয়ায় খবর করছে না, কারণ খবর করলে তারা বিজেপির থেকে যে অনুদান পায় সেই অনুদানটি বন্ধ হয়ে যাবে। দেশ রসাতলে যাক, গোল্লায় যাক, সেখানে বিজেপির কিছু এসে যায় না, বড় বড় মিডিয়াদের কিছু এসে যায় না। তারা বিজেপির থেকে, অর্থাৎ যে ইলেকট্রাল বন্ডে কোটি কোটি গরিবের রক্তচোষা টাকা, সেই টাকা ঘুর পথে মিডিয়ার অ্যাকাউন্টে ঢুকে গেলেই তারা শান্তি। দেশ যেখানে যায়, দেশে জঙ্গি হামলা হোক বা দেশের মধ্যে কোনো গুপ্তচর বসে থাকুক, এ বিষয়ে মিডিয়া এবং কেন্দ্রীয় কোনো সংস্থায় সেই বিষয়ে কোনো ভ্রূক্ষেপ নেই এবং তাদের কোনো দায়বদ্ধতা নেই। গুজরাটের মতো রাজ্য থেকে পাকিস্তানি গুপ্তচরকে গ্রেপ্তার করা হলো। এই খবরটি বাংলার যারা মিডিয়া আছে সেই সমস্ত মিডিয়ারা এই খবরের খ উদ্ধার করতে গেলে এদের হাঁটু কাঁপা শুরু হয়ে যাচ্ছে, কারণ এই খবরটি প্রচার করলে তাদের অনুদান মিলবে না, তাদের সংসারে হাঁড়ি চড়বে না। এমন অবস্থা বাংলার মেন স্ট্রিম মিডিয়াগুলোর হয়ে গেছে। এই খবরটি যদি বাংলার কোনো জায়গায় হতো তাহলে এই সমস্ত মিডিয়াগুলো তারা বাড়ি যাওয়া বন্ধ করে দিত, স্টুডিওতে বসে শুধু বাংলাকে বদনাম করার জন্য তারা পড়ে থাকতো। কেন বদনাম করতো? তারা বিজেপির থেকে অবৈধ টাকা ইনকাম করার জন্য বাংলাকে বদনাম করে। বাংলা এবং বাঙালির শত্রু এই সমস্ত মিডিয়া, অতএব এরা ঠকবাজ, এদের থেকে বাংলা এবং বাঙালিকে দূরে থাকতে হবে। গুজরাটে বসে পাকিস্তানের গুপ্তচর ভারতীয় তথ্য পাচার করছে, সেখানে কোনো কেন্দ্রীয় সংস্থা দেখতে পাচ্ছে না, কোনো মিডিয়া দেখতে পাচ্ছে না। অথচ বাংলায় কোনো কিছু হলে সবার আগে মিডিয়া খবর করে বা কোর্টের রায় কী হবে সেটাও মিডিয়ারা বলতে পারে, বিজেপির নেতারা বলতে পারে, কিন্তু গুজরাটে গুপ্তচর হচ্ছে সেই খবরটা এরা বলতে পারে না। আসলে এরা সেই ছাগলের তিন নম্বর সন্তানের মতো বিজেপির দিকে তাকিয়ে বসে থাকে, কখন বিজেপি বা নাগপুরের দালালরা কি বলবে সেই আশায় বসে থাকে। এরা মেরুদণ্ড বিক্রি করে দেওয়া মিডিয়া, এরা হলো বাংলা এবং বাঙালির শত্রু মিডিয়া। অতএব আপনাকে আমাকে সজাগ থাকতে হবে। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।